কি তোমাদেরও হচ্ছে না? আমি সমীক্ষা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি খুব জরুরি, কারণ বিগিনার ডান্সাররা তাদের ডান্সিং কেরিয়ার স্টার্টে যখন কোনো নাচ Choreography করতে চায় বা শুরু করতে চায়, তখন তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। যেমন ধরো, কিভাবে এই স্টেপটা হবে, প্রথম শুরুটা হবে কিভাবে, কিভাবে এই স্টেপটা করব, ভালো লাগবে কিনা। এই সেম প্রবলেমগুলো আমিও ফেস করেছি, মানে আমিও এইসব প্রবলেমে পড়েছি আর এগুলোর সলিউশনও কিছুটা বের করেছি। আর এই ট্রিকগুলো আমি কি করে এটা থেকে একটু বেরালাম সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো গাইস চলো ডিটেলসে জেনে নিই। নাচটা তো আমরা শুরু করব, তার আগে প্রথম কাজ হলো আমাদের মিউজিকটাকে চুজ করতে হবে। মিউজিকও চুজ করে নিলাম, কিন্তু মিউজিক চুজ করে Choreography করার আগে মিউজিকটাকে তার এক দুদিন আগে থেকে শুনতে হবে। মিউজিকটাকে ভালো করে শুনে মিউজিকটার মানে গানটার মুড, মোশন, তার লিরিক্স, তার রিদিমটাকে ধরতে হবে, তার গভীরে গিয়ে তার মানে সেই গানটাকে শুনতে হবে। আর আমাদের ডান্সারদের এটা একবার শুনলে I think মাথাতে চলতে থাকে, এটা করবো, এই স্টেপটা করবো, এই Choreography টা করবো, এটা আমাদের মাথাতে ঠিক চলতে থাকে। কিন্তু গাইস মাথাতে চলে ঠিকই, কিন্তু ওটা অতটা ক্লিয়ার হয় না, ওই ইমাজিনেশনটা আমাদের কাছে অতটা ক্লিয়ার হয় না। আর যখন আমরা নাচটাকে করার জন্য আয়নার সামনে আসি বা ক্লাসরুমে যাই বা আমার মতো ঘরেই করো বা ওই তো যাই হোক আয়নার সামনে যাই, তখন আমরা সেই জিনিসটা তখনও ভাবি। এমনকি আমিও যখন প্রথম প্রথম শুরু করি বা আমার স্টার্টিং এর দিকে যখন আমি নাচটাকে করে নিয়ে বা ভেবে নিয়ে বা করবো এটা ভেবে আয়নার সামনে যেতাম, আমি প্রায় এক দু ঘন্টা এভাবে দাঁড়িয়েই থেকে যেতাম। আমি ভাবতাম যে এটা কিভাবে করবো, ওটা কিভাবে করবো, এই স্টেপটা কেমন হবে, এই স্টেপটা কেমন হবে, আমি কি এটা দাঁড়িয়ে শুরু করব না আমি এটা বসে শুরু করব না পিছন থেকে শুরু করব, মানে বিভিন্ন ধরনের কোশ্চেন মাথাতে আসতে থাকে। অডিয়েন্সের এটা ভালো লাগবে তো, এটা কি স্টেপটা ভালো লাগছে আমি করছি তো, না খুবই বাজে লাগছে, মানে বিভিন্ন কোশ্চেন মাথাতে আসতে থাকে, আমার মাথা ব্যথাই শুরু হয়ে যেত। ধীরে ধীরে সময় পেরোতে থাকে, আমি আরো ভালো ডান্সারদের, ভালো বড় বড় অনেক ডান্সারদের দেখতে থাকি। আর কি বলতো, আমাদের সব থেকে বড় প্রবলেম কি, আমরা ডান্সাররা বেশি ভাবি। আমাদের মাইন্ডে তো আগে চলছিলই, আমরা তার থেকেও আবার বেশি ভাবতে শুরু করি যে এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, এই স্টেপটা তো করলাম, এটা কি চলবে, এই স্টেপটা তো মানে আমি না করে ফেললাম কিন্তু এটা কি ভালো লাগছে না, এটাকে চেঞ্জ করে দিই। আমরা মানে বিভিন্ন ধরনের খেয়াল করতে থাকি আর নিজেদেরকে আরো ঘাবড়াতে থাকি, নিজেদের ডিমোটিভেট করে দিই, মানে নিজেদের মানে ভালোটাও হলে সেটাকেও হয়তো খারাপ বানিয়ে রেখে দিই, মানে এতটাই ভাবনাতে ডুবে যায়। আর এত কি ভাবলে চলবে? ভাবলে চলবে না এতটা। মানে যেটা আসছে আমাদের, মানে যেটা হচ্ছে সেটা করে নিতে হবে। আর তোমার মানে আমরা কি কতটা খারাপ করছি এগুলো আমরা ভাববো না, আমাদের যেটা করতে হবে সেটা করে দিতে হবে। আর আমাদেরকে বিচার করার জন্য অডিয়েন্স অলরেডি আছে, তো আমরা যখন প্রদর্শন করবো তখন অডিয়েন্স আমাদের বিচার করবে। তাই নিজেদেরকে এত ভেবে ঘাবড়ে দিলে চলবে না, অডিয়েন্সই সেটার বিচারটা করবে। তাই তুমি যখন ভাবছো তোমার মাইন্ডে যে ডান্স Choreography টা এসছে বা গান শোনার সাথে সাথে যেটাই মাইন্ডে ফ্লো হয়েছে সেটা অন the floor তোমাকে করে দেখতে হবে। ভেবে নিলেই শুধু চলবে না, সেটা অন the floor করে দেখতে হবে। আর সলিউশন এটাই হলো যে মানে এই যে এত না ভেবে করে ফেলা। আর হলো আমরা যেহেতু গানটাকে তো আগে থেকে জেনেই যাচ্ছি, গানটার ইমোশনস কি থাকছে, গানটার লিরিক্স কি থাকছে, কোন রিদমে কোনটা হবে, সেটাও যেহেতু আমাদের মাইন্ডে ফ্রেশ ভাবে ঢুকে যাচ্ছে, আর গানটাকে যেহেতু আমরা ভালোভাবে শুনে নিব, সেই জন্য আমাদের কাছে নাচটা করাও সহজেই হয়ে যাবে। কিন্তু না ভেবে করলে, বেশি ভাববে তো ওটা আর হওয়া হয়তো একটু কঠিন হয়ে যাবে। তাই বেশি না ভেবে যখন যেটা মাইন্ডে আসবে তখন সেটা সেই হিসাবে করে নিতে হবে। আর তাছাড়াও যদি আমরা কোনো ইউটিউব প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা যে কোনো প্ল্যাটফর্মেই আমরা নাচটাকে করতে চাই বা স্টেজ প্রোগ্রামই করতে চাই, তখনের ক্ষেত্রেও সেই একই জিনিস যে আমরা নিজেদেরকে ঘাবড়াবো না, জিনিসটাকে ভালোভাবে করে সেখান থেকে বেরিয়ে আসবো বা সেটাই প্র্যাকটিসে থাকবো। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটি লাইক অবশ্যই করবে।